পৃথিবীর সব থেকে সুন্দর মহিলাকে?
তুমি।
আর পৃথিবীর সব থেকে খারাপ ছেলে?
আমার ভাই।
আর পৃথিবীর সব থেকে ভালো ছেলে?
কেন, তোমার ভাই।
আর পৃথিবীর সব থেকে খারাপ মেয়ে?
আমার বোন।
আর পৃথিবীর সব থেকে ভালো মেয়ে?
কেন, তোমার বোন।
আর পৃথিবীর সব থেকে খারাপ বাবা মা?
আমার বাবা মা।
আর পৃথিবীর সব থেকে ভালো বাবা মা?
তোমার বাবা মা।
পৃথিবীর সব থেকে খারাপ পুরুষ কে?
আমি আমি আমি।
মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে।
মনে যেন থাকে। আয়, উঠে আয়।
ও পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, এথায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
আমি তো রাধাকে চাই না যে তার পরিবারের কথায় আমাকে ছেড়ে দেবে। আমি তো পার্বতী চাই যে তার ভালোবাসার মানুষ শ্মশানবাসী জেনেও তার বাবার রাজপ্রাসাদ ত্যাগ করেছিল।
আমি কতটা নরম মনের মানুষ জানেন? কেউ আমাকে হাজারটা কষ্ট দিল, আমার সাথে একটু হাসি মুখে কথা বললে আমি সব কষ্ট ভুলে যাই।
আমি এমন একজনকে ভালোবাসি, সে কখনোই আমার হবে না। হাজার চেষ্টা করেও তাকে আমার করতে পারবো না, তারপরও আমি তাকেই ভালোবাসি।
জানো মহাদেব, জীবনে সবকিছু ভুলে গেলেও মায়া আর ভালোবাসা কখনো ভোলা যায় না। সে কি ভাবছে তাকে আমি ভুলে গেছি? আরে না, শুধু বিরক্ত করা ছেড়ে দিয়েছি।
রূপ নিয়ে এত অহংকার, সময় পেলে শ্মশান থেকে ঘুরে আসো, দেখবে কত অহংকার ছাই হয়ে আছে।
ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
দে না একটু খাই,
দামটা আগে চাই।
আর দে না একটু খাই,
দামটা আগে চাই তোদের।
মহাদেব, যে এইটুকু ভালোবাসা পেলে খুশি, তার জীবনে কষ্টটাও অনেক বেশি।
এতটা ভালোবেসেও তোমার পারফেক্ট হতে পারলাম না। আবার দেখো, সঠিক মানুষ খুঁজতে গিয়ে ভুল মানুষের মাই পইরো না।
কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে।
এটা দুনিয়া ভাই, যারা টাইম পাস করে তারা ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা কষ্টই পায়।
মহাদেব, যে এইটুকু ভালোবাসা পেলে খুশি, তার জীবনে কষ্টটাও অনেক বেশি।
যারা যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।